প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমাদের মুরগিগুলো একটু সমস্যা হয়েছিল, আইবিএস এর সমস্যা হয়েছে। এখন আপনারা যারা খামার করতেছেন তারা একটু খেয়াল থাকবেন, সতর্ক থাকবেন। এখন আইবিএস এর সমস্যা দেখা দিচ্ছে সব ফার্মে। তো আমরা এখন অ্যান্টিবায়োটিক দিছিলাম, অ্যান্টিবায়োটিক দিয়ে এখন মুরগিগুলোকে একটু লাড়াচাড়া করতে হচ্ছে, না হলে রাত্রে পানি না খেলে আবার সমস্যা।
এখন রাত বাজে,
এখন রাত একটা এগারো।
আমরা মুরগি পরিচর্যা করতেছি।
এম এটা আসিফ ভাই আমাদের,
ভিডিও না করছি, ভিডিও না করছি।
উনি অনেক পরিশ্রম করতেছে মুরগিগুলোকে নিয়ে, কারণ আইবিএস এর সমস্যা পেয়েছে, তাই মুরগিগুলোকে একটু
আজকে অনেক মুরগি মারা গেছে।
নাড়াচাড়া করতেছে। আজকে আমাদের ম্যাক্সিমাম আটচল্লিশ থেকে পঞ্চাশটা মুরগি নষ্ট হয়েছে। আমরা প্রথমে বুঝতে পারি নাই, পরে বুঝতে পারছি। সাথে সাথে আমরা অ্যান্টিবায়োটিক লাগাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখন মুরগি সুস্থ আছে। সন্ধ্যার পর থেকে এখনও নষ্ট হয় নাই আপনাদের দোয়ায়। তো আপনারা সবাই দোয়া করবেন। যারা নতুন খামারে তারা একটু খুব সতর্ক থাকবেন, এখন আইবিএস এর প্রবলেম করতেছে বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।